হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। আজ এখন ছেলেকে নিয়ে, বড় ছেলেকে নিয়ে স্কুলে যাব, কারণ অনেক দিন ধরে শ্বশুর মারা গেছে, বা শ্বশুরকে আগে কলকাতায় গিয়েছিলাম শ্বশুরকে নিয়ে। এভাবে আমার প্রায় এক মাস ওধারে ভিডিওটা হয়নি, তাই ছেলেকে আজকে স্কুলে দিয়ে এসে তারপর আসামপাড়ায় যাবো আজকে আবার ভিডিও করার জন্য। তো দেখতে থাকো, তোমার দেখাচ্ছি ওখানে গিয়ে।
হাই কো, হাই, হাই কো, হাই, হাই কো। হাই। কো tata, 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 Tanmoy, tata.
এখন চলে এলাম মাসিদের বাড়িতে। দেখো।
চল, বাড়ি চল।
ও আটটা হতো।
স্ট্যান্ড না রে। স্ট্যান্ড সবসময় ফরওয়ার্ড রাখবি, ছোট্ট স্ট্যান্ড।
তো গাইজ, এখন বাড়ি চলে আসলাম। দেখো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো tata, bye bye.